আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাতকানিয়া ইনকিউবেটর হাউসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে সরাসরি প্রোডাক্টের রিভিউ দিব। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ভ্যাকসিন গান। এটির কাজ হচ্ছে পোলট্রি খামারি এবং লেয়ার ব্রয়লার খামারি যারা আছেন ওদের খুবই কাজের একটি জিনিস। তো এই প্রোডাক্টের রিভিউ দিব। এই প্রোডাক্টটি হচ্ছে চায়না টু এম এল এর ভ্যাকসিন গান। এই যে দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটা সম্পূর্ণ সরাসরি চায়না থেকে এভাবেই আসে, এখানে কোনো ধরনের মডিফাই করা হয় না। তো অনেকে বলেন যে এটা চায়না কিনা নাকি দেশীয় প্রোডাক্ট। এটা কাজ কি এবং কি সুবিধা পাচ্ছেন এটি ব্যবহারে সে বিষয়গুলো বলবো। এই ভ্যাকসিন গানে যখন এটা পুশ করা হয় একটা মুরগিকে, এই হচ্ছে সুই, অর্থাৎ এই জায়গাটিতে এটি লাগিয়ে ব্যবহার করতে হয়। এখন যখন একটা মুরগিকে ভ্যাকসিন করতে হয়, স্বাভাবিকলি ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে যখন কাজ করা হয় তখন ওই ইনজেকশনের সিরিঞ্জটা একবার পুশ করার পরে আবার টানতে হয়, আবার মেডিসিন নিতে হয়, আবার পুশ করতে হয়। এভাবে দীর্ঘ একটা সময়ের ব্যাপার আছে। তাছাড়াও এখানে যে ইন্ডিকেট করা থাকে, এখানে ছোট্ট কিছু দাগ দেখতে পাচ্ছেন, এই দাগগুলো এখানে অ্যাডজাস্ট করা যায়। আপনার যতটুকু পরিমাণ দরকার ততটুকু অ্যাডজাস্ট করতে পারবেন, কমিয়ে কমানো বাড়ানো যায় এক কথায়। এখানে যে প্যাচগুলো আছে এগুলো ঘুরিয়ে বাড়াতে এবং কমাতে পারবেন। আর যখন ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে কাজ করবেন, অর্থাৎ পাঁচ ঘন্টার কাজ এক ঘন্টায় শেষ করতে পারবেন। আপনি যদি এক হাজার ব্রয়লার বা পাঁচশো ব্রয়লার মুরগি থাকে বা লেয়ার কালার বার্ড থাকে, তো সেক্ষেত্রে এই ভ্যাকসিন গানটা খুবই কাজে আসবে। আপনার যদি সিরিঞ্জ স্বাভাবিক যে ফার্মেসিতে সিরিঞ্জগুলো পাওয়া যায় সেই সিরিঞ্জগুলো সে এটা কিন্তু খুবই উপযোগী। এটার এই যে একটা লম্বা পাইপ আছে, যেই বোতলটাতে সিরিঞ্জ থাকবে, ভ্যাকসিন থাকবে, সেই বোতল থেকে এখানে এটাকে কানেকশন হবে, এটা জয়েন দিয়ে দিব। আর অন্য পাশ দিয়ে যে বোতলটা থাকবে সেই বোতল দিয়ে এটা ভ্যাকসিন করাতে থাকবেন, পুশ করতে থাকবেন, এখান থেকে আসতে থাকবে। তখন হবে কি, বারবার যে ওই সিরিঞ্জ থেকে লিকুইড নেওয়া, আবার পুশ করা, আবার লিকুইড নেওয়া, আবার পুশ করা, ওইগুলো করতে হবে না। এটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। যারা খামারি বাইরে আছেন, এই যে এখানে কিছু পার্টস পাতি দেখতে পাচ্ছেন, এই পার্টসগুলা এটা ব্যবহার করতে করতে বছর চার বছর পরে যখন কিছু পার্টস ক্ষয় হয়ে যাবে তখন এই পার্টসগুলো ব্যবহার করতে পারবেন। তো এই ভ্যাকসিন গানটির পরিমাণ হচ্ছে দুই মিলি, অর্থাৎ সর্বোচ্চ দুই মিলি পর্যন্ত একসাথে কোনো মুরগিকে বা ছাগলকে পুশ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলেন যে ভাই ছাগলকে তো দশ মিলিও পুশ করি বা পাঁচ মিলি পুশ করি, সেক্ষেত্রে কি করব? এক কথায় আমরা যদি ছোটভাবে একদম বুঝাই দিই, আপনি একটা ছাগলকে পুশ করলেন, এভাবে পুশ করা অবস্থায় পাঁচ মিলি ভ্যাকসিন করাইলেন, এরপরে আবার পুশ করবেন, আবার পাঁচ মিলি হলো, আবার পুশ করলেন, আবার দশ মিলি হলো। এভাবে একবার পুশ করা অবস্থায় কিন্তু বারবার ভ্যাকসিনটা প্রয়োগ করা যায়। তাহলে একই ভ্যাকসিন দিয়ে হাঁস, মুরগি এবং ছাগলকেও ভ্যাকসিন করাতে পারবেন, গরুকেও ভ্যাকসিন করাতে পারবেন। শুধুমাত্র আপনার পরিমাণটা ঠিক থাকতে হবে ওয়ান থেকে ফাইভ, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ থেকে এটাতে পাঁচ মিলি পর্যন্ত যেহেতু নেওয়া যায়, তাহলে পুশ করা অবস্থায় আপনারা এটা আমি হাঁসকে বা গরুকে গরুকে পুশ করলাম, গরুকে অনেক সময় বিশ মিলিও ভ্যাকসিন করাতে হয়। তো বিশ মিলির ক্ষেত্রে পাঁচবার পুশ করলে একসাথে পরপর, তাহলে পুশটা হয়ে গেল এবং একই একই একটা ভ্যাকসিন গান দিয়ে বহুমুখী মাল্টিপল ব্যবহার করতে পারবেন। এ হচ্ছে বিষয়। আর এখানে কিছু ছোট নিডল থাকে, তো নিডলগুলো আপনাদের মুরগির জন্য কিনা বা হাঁসের জন্য কিনা গরুর জন্য কিনা সেটা আলাদা করে আমাদেরকে জানাবেন, যেহেতু ওটা আলাদাভাবেই আসে। আমরা শুধুমাত্র এই ভ্যাকসিন গানের সাথে এগুলাই দিয়ে থাকি, পার্টসপাতিগুলো এবং নলগুলা। তো যারা এই ভ্যাকসিন গানগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এবং হোম ডেলিভারিতে আপনার খামার পর্যায়ে খামারে গিয়ে দিয়ে আসবে, সেই সার্ভিসটাও কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।